সৈনিক কই? সেই সৈনিক সামনে আসুক, যারা সাথে ছিল, যারা সাথে ছিল তারা আসুক যে আমরা ছিলাম। আমার নির্জনরে দেন।
ওই সময়
লেফটেন্যান্ট তানজিম ছরোয়ার নির্জন হত্যার সাথে জড়িত ৬ জনকে আটক করেছে সেনাবাহিনী।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে আমরা ফার্স্ট টু লাস্ট দেখবো। আপনারা ইতিমধ্যে জানেন সেনাবাহিনীর একজন সদস্যকে হত্যা করেছে দুর্বৃত্তরা। এটা নিয়ে আজকে মূল প্রতিবেদন আমরা ভিডিও স্ক্রিনে গিয়ে দেখে আসি।
সৈনিক কই? সেই সৈনিক সামনে আসুক, যারা সাথে ছিল, যারা সাথে ছিল তারা আসুক যে আমরা ছিলাম। আমার নির্জনরে দেন।
ওই সময়তে অস্ত্রধারী ছিলেন না নিরস্ত্রধারী ছিলেন আসলে?
উনি অস্ত্রসহ ছিলেন। উনি ওই ডাকাত দলকে ঘেরাও করার পরে একজন পালিয়ে যাচ্ছিল, তো তিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন, তিনি তাকে চেস করতেছিলেন, চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায়। সেজন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, ভালো খারাপ জায়গায় লেগেছিল, তার একটা গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায়, রক্তপাত হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা ছিল, বা আনফরচুনেটলি বাঁচানো যায়নি।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যারা গ্রেপ্তার হয়েছে এবং যারা তাকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আসলে কি কি কিভাবে আপনারা নেবেন, পরবর্তী পদক্ষেপ নেবেন?
আমরা সর্বোচ্চ আমাদের অফিসারদের হত্যাকারী হিসেবে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করব। আমাদের অফিসারের গায়ে হাত দেওয়া এবং আলটিমেটলি আমরা আমাদের এক অত্যন্ত সাহসী, কর্মঠ, দক্ষ একজন অফিসারকে হারিয়েছি, খুব সহজে এটা আমরা ছাড়ব না।
ঠিক আছে।
স্যার, পরিবার থেকে একটি কথা বলছি, এখানে কি আরো কোনো সৈন্য আহত হয়েছে কিনা এরকম?
না, এটা হয়েছিল যে মূলত বাড়ি ঘেরাও করার পরে একদিক দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, এই জায়গাটা ছিল লেফটেন্যান্ট তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে। সো ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য, যেটা আমরা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সাহসী ছেলে, সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল, চলে যাওয়া যখন জাপটে ধরেছিল তখন সে ইয়ে করেছে। এখানে অন্যরা এইখানে ছিল না, অন্যরা যখন টের পেয়েছে যে সে ধাওয়া করছে ততক্ষণে কিছুটা সময় লেগে গিয়েছে, এর মধ্যে তাকে তিনটা কোপ দিয়ে ফেলেছে। ভুল জায়গায় ভুল একটা শিরার মধ্যে কোপ পড়ে গিয়েছিল, শিরাটা কেটে যাওয়ার পরে রক্তক্ষরণ হয়, ফলে তাড়াতাড়ি সে মৃত্যুবরণ করে।
এখন পর্যন্ত কতজন আটক এবং উদ্ধার?
আমরা 6 জনকে ধরেছি এবং অন্যান্য অস্ত্র, দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র আমরা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। হামলাকারী একজন আছে, এখন বোঝা যাচ্ছে না, যারা পিছনে যে যারা ধরেছে এটা আমরা দেখে বলতে হবে। হামলাকারীদের মধ্যে অবশ্যই হামলাকারীদের অংশ হিসেবে আমরা 6 জনকে আমরা ধরেছি।
স্যার, পরিবারের জন্য কোনো পদক্ষেপ আপনার?
আমরা তো এখানে এসেছি তার সমবেদনা জানানোর জন্য আমরা এসেছি। আমরা অত্যন্ত সাহসী অফিসার হারিয়েছি, আমরাও দুঃখিত। এই তো আমরা বলেছি ওনাদের সাথে।
নিহত হইল, আর কোন সৈনিক আহত কেন হয় নাই? এর তদন্ত, সঠিক তদন্ত, সঠিক বিচার দাবি করি। সঠিক বিচার আমার নির্জনের। কোন সৈনিক আহত হয় নাই কেন? সেই সৈনিক কই? সেই সৈনিক সামনে আসুক, যারা সাথে ছিল, যারা সাথে ছিল তারা আসুক, যে আমরা ছিলাম। আমার নির্জনরে দেন, আমার নির্জনের তদন্ত করেন, আমার নির্জনের সঠিক বিচার। নির্জনরে মারছে, নির্জনরে হত্যা করছে, নির্জন মরে নাই, নির্জন মরে নাই। কেন নির্জন একা গেল? নির্জন কেন একা যাবে? নির্জন একা যাওয়ার ছেলে না, অনেক ব্রেন, অনেক ব্রেন, ও একা যাবে না। কেন ও একা গেল? ওর পিছনে আর সৈনিক কেন আহত হইল না? সে সৈনিক কই? সে সৈনিক কই? আর কোন সৈনিকের আহত নাই, নির্জন একা নিহত হয়। কেন হবে নির্জন নিহত? আর সৈনিক কই? সৈনিক দেন। সেই সৈনিক।
লেফটেন্যান্ট তানজিম ছরোয়ার নির্জন হত্যার সাথে জড়িত ৬ জনকে আটক করেছে সেনাবাহিনী। কক্সবাজার জেলার চকরিয়ায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল আনোয়ার হাকিম, বাবুল প্রকাশ, মোহাম্মদ আরিফুল্লাহ, মোহাম্মদ জিয়াবুল করিম, মোহাম্মদ হেলাল উদ্দিন এবং মোহাম্মদ হোসেন। আইএসপিআর জানিয়েছে, আটককৃতদের মধ্যে ৪ জন প্রত্যক্ষভাবে সংঘটিত অপরাধের সাথে জড়িত ছিল এবং অবশিষ্ট ২ জন তথ্য দিয়ে সহায়তা করেছে। এদের মধ্যে বাবুল প্রকাশ এই ঘটনার মূল অর্থ যোগানদাতা। এছাড়াও প্রাথমিক স্বীকারোক্তিতে বাবুল জানিয়েছে, লেফটেন্যান্ট তানজিমকে ছুরিকাঘাত করে সে। আটক হওয়া এই ৬ জনের মধ্যে হেলাল উদ্দিনকে সবাই চেনেন ডাকাত সর্দার হিসেবে। তার বিরুদ্ধে ৪টি হত্যা মামলাসহ ১৮টিরও বেশি মামলা রয়েছে। কক্সবাজার জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ শাহ আলম খান জানিয়েছেন, হেলাল মাত্র ১ মাস ১১ দিন আগে উচ্চ আদালত থেকে জামিনে কারামুক্ত হয়। জেল সুপার আরও জানান, হেলালের পর তার সহযোগী করিমুল্লাহ, আবু বকর, শাহাবুদ্দিন ও আজিজুল ইসলামও জামিনে মুক্ত হয় গত ১২ সেপ্টেম্বর। তবে তারা সেদিন ডাকাতির সাথে জড়িত ছিল কিনা তা জানা যায়নি। গত ২৩ সেপ্টেম্বর মধ্যরাতে কক্সবাজারের পূর্ব মাইজপাড়া এলাকায় রেজাউল করিম নামের এক ব্যক্তির বাড়িতে ডাকাতির সংবাদ পেয়ে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় ডাকাতদের ছুরিকাঘাতে আহত হন লেফটেন্যান্ট তানজিম। তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি তরুণ ওই সেনা কর্মকর্তাকে। নিহত লেফটেন্যান্ট তানজিম টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া ইউনিয়নের করের বেতকা গ্রামের সরোয়ার জাহানের একমাত্র ছেলে। মেধাবী এই সেনা কর্মকর্তা টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপ্ত করে ৮২তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে ২০২২ সালের ৮ জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন।
ডাকাতি প্রতিরোধে অভিযানে গিয়ে তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম ছরোয়ার নির্জন নিহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ২৪ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের পাঠানো শোকবার্তায় তানজিম সরোয়ার নির্জনের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন ড ইউনূস। তার পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জানান তিনি। শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনীর এই তরুণ ও মেধাবী কর্মকর্তা মানুষের জানমাল রক্ষার্থে নিজের জীবনকে উৎসর্গ করেছেন। দেশপ্রেমের আদর্শের নজির হিসেবে তার এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন দেশ মিডিয়াতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।